গত লাইভে আলোচনা করেছিলাম যে কাদেরকে যাকাত দেয়া যাবে না এবং যাকাত ফরজ হওয়ার জন্য কিছু শর্ত বেঁধে দিয়েছে আর শারিয়া আল ইসলামিয়া, সে ব্যাপারে আমরা কথা বলেছি। এবং যাকাতযোগ্য বা যাকাতেবল অ্যাসেট কি সে ব্যাপারেও আমরা কথা শুনেছিলাম। এবং সবশেষে কিভাবে খুব সহজভাবে যাকাতের হিসাবটা আমরা করে ফেলতে পারি সেটা আমরা অনেকটা হাতে কলমে বা খুব সহজভাবে, বাস্তবিকভাবে, প্রায়োগিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আশা করছি বিগত লাইভ থেকে আপনারা উপকৃত হয়েছেন। আজকের লাইভটিতে আমরা বেসিকলি পাঁচটি ব্যাপারে কথা বলবো। প্রথমত আমরা কথা বলবো কৃষি সম্পদের জাকাতের ব্যাপারে। আমাদের ফসলেরও জাকাত দিতে হয়, এ ব্যাপারে আমরা অনেকেই জানি না। ফসলের জাকাতের হিসেব আপনি কিভাবে করবেন এ ব্যাপারে আমরা জানবো, অর্থাৎ কৃষি সম্পদের জাকাত। তারপর আমরা জানবো প্রাণী সম্পদের জাকাত বা পশু সম্পদের জাকাত কিভাবে হিসেব করতে হয়। তৃতীয় পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে এই যে আমরা জাকাত দিচ্ছি বা দিব, এটা কিভাবে আরো ইফেক্টিভ ওয়েতে দেয়া যায়, কিভাবে দিলে অসহায়, দুস্থ বা সুবিধাবঞ্চিত মানুষেরা বেশি উপকৃত হবে, সেটা নিয়ে কথা বলবো।